এই যে আপনাদের যশোরে এসেছিল ডক্টর মিজানুর রহমান আল আজহারি, আসছিল না? দেখেছেন লক্ষ লক্ষ মানুষ, ঠিক কিনা বলেন? জায়গা দিতে পারে না। এই যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা বাতিলদের সহ্য হয় না, ঠিক কিনা বলে? এজন্য এক নেতা বলেই ফেলল, ডাক্তার মিজানুর রহমান আজহারের তাফসির মাহফিল নামে জামাতের জনসভা হয়, বলেই ফেলল। আরেক নেতা বলল এটা সব ভাওতাবাজি, কোরআন ভাওতাবাজি। এইগুলো বলে বলে আজকে মানুষগুলোকে বোকা বানাতে চায়, কিন্তু এই দেশের মানুষ আর বোকা নয়, ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক না ঠিক? আগামীতে সমর্থন দিতে হলে এমন ব্যক্তিকেই সমর্থন দিতে হবে যাদের কাছে আল্লাহর কোরআন আছে। আরো জোরে বলেন, ঠিক কিনা? যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে যারা প্রতিষ্ঠা করবে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন সংবিধান হবে, ওই সমস্ত মানুষদেরকে আমরা সমর্থন করব। কথা বলেন ঠিক না ঠিক? এদেশে 92% মুসলমানের দেশ এখন পর্যন্ত শিরক মুক্ত হয় না। এদেশে সংস্কার চলছে, কিন্তু একটা সংস্কার আজও হয়নি। সেটা কি জানেন? সেটা হচ্ছে এদেশের যে সংবিধান, একজন নাস্তিকের লেখা সংবিধান, ঠিক কিনা? একজন নাস্তিক ডাক্তার কামাল, এই নাস্তিকের লেখা সংবিধান আজও বাংলাদেশের নামাজিরা বহন করে চলছে। কথা ঠিক না বেঠিক ভাই? তাহলে এই দেশে শান্তি আসবে কেমনে? কবে শান্তি পাবেন আপনারা? কবে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে? আল্লাহর দিন যতদিন প্রতিষ্ঠা এই জমিনে না হবে, ততদিন পর্যন্ত এই দেশের মানুষ শান্তি পাবে? জোরে বলে, পাবে না। তাহলে আমাদের কি করতে হবে? শান্তির জন্য আল্লাহর কোরআনের প্রতিষ্ঠার আন্দোলনে যোগ দিতে হবে, ঠিক কিনা বলে? আমার মুসলমান ভাইয়েরা লক্ষ্য করেন, নবীজির সাহাবীদেরকে একে একে পাঠানো হচ্ছে মক্কায়। মক্কায় পাঠাচ্ছেন, যাও তাদের সঙ্গে কথা বলো, আমরা যুদ্ধ করতে আসি নাই, আমরা উমরা করে চলে যাব। সর্বশেষ পাঠালেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওসমান ছিলেন বড় ধরনের ব্যবসায়ী, সবার সঙ্গে সম্পৃক্ততা আছে। হযরত ওসমান চলে গেলেন, মক্কার লিডারদেরকে বললেন, আমরা এসেছি যুদ্ধ করার জন্য নয়, আমরা এসেছি মক্কা তাওয়াফ করব, কাবা ঘর তাওয়াফ করে উমরা আদায় করে আবার আমরা মদিনায় চলে যাব।
হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ওসমান, তোমাকে আমরা ভালো জানি, মহাব্বত করি, তুমি বড় ব্যবসায়ী, তুমি যদি চাও আল্লাহর ঘর তাওয়াফ করবা, তোমার জন্য আমরা ছেড়ে দিব, কিন্তু বিশ্ব নবীকে আমরা এই মক্কার জমিনে আর প্রবেশ করতে দিব না। হযরত ওসমান ডাক দিয়ে বললেন, হ্যাঁ মক্কার লিডাররা, কি করে ভাবলি আমার নেতা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছাড়া আমি কি করে আল্লাহর ঘর তাওয়াফ করব তা কখনো সম্ভব নয়। ইতিমধ্যে ওই সমস্ত মুসলমানের কাছে খবর চলে গেছে, ওই সমস্ত কাফেররা হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলেছেন। হযরত ওসমান হত্যার খবর বিশ্ব নবীজির কাছে যখন চলে গেল, নবীজি তাঁবুর মধ্যে ছিলেন, তাঁবু থেকে বের হলেন, বাবলা গাছের নিচে হুদাইবিয়া নামক স্থানে বসে বিশ্ব নবীর প্রত্যেকটা সাহাবীকে ডাক দিলেন, প্রত্যেকটা সাহাবী আসলেন। রাসূল বলছেন, ও সাহাবীরা, আমরা এই বছর হজ করব না, উমরা করব না, আগে আমার ওসমান হত্যার প্রতিশোধ নিব, এরপরে আমরা মক্কায় হজ করব। তাহলে লক্ষ্য করেন, একটা ফরজ ইবাদত হজ। নবীজি বললেন, হজ বন্ধ, আগে আমার ওসমান হত্যার বিচার হবে। ও সাহাবীরা, তোমরা কারা কারা আমার সাথে একমত, আমার হাতের উপরে হাত দাও, আল্লাহু আকবার। কে কি একমত? আমরা হজ করব পরে, আগে ওসমান হত্যার প্রতিশোধ নেব, হাত দাও। 1400 সাহাবী নবীজির হাতের উপরে হাত দিলেন আর ঐক্যবদ্ধ হলে আমরা জীবন দিয়ে দিব, আমাদের জীবন চলে যাবে, অসুবিধা নাই, কিন্তু আমরা আমার ওসমান হত্যার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমরা আর মদিনায় ফিরে যাব না। 1400 সাহাবী একটা বাইয়াত গ্রহণ করলেন। এই বাইয়াত গ্রহণ করা, জীবন দেওয়া, জীবন দেওয়ার জন্য বাইয়াত গ্রহণ করেছেন। আমার দেশের পীরেরা বাইয়াত করায় মুরিদকে আছে না নাই? জোরে বলেন, আছে। আর রাসূল বাইয়াত করেছেন কিসের জন্য? হকের পক্ষে লড়ার জন্য, ঠিক কিনা? তো জোরে বলেন, ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক না ঠিক? আমার যশোরের মুসলমানদের কাছে জানতে চাই, আজকের পর থেকে হকের পক্ষে, বাতিলদের বিপক্ষে যদি লড়াই করতে হয়, বিশ্বনবীর সাহাবীদের মতন কারা কারা আছো? আজকে আমরা শপথ করতে চাই, দুহাত তুলে আল্লাহকে দেখায় দাও।
এই তাকবীর!
নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হকের পক্ষে বাতিলের বিপক্ষে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার মুসলমান ভাইরা, কাম টু my point, আলোচনা লম্বা করব না। ইতিমধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মা বোনদের প্যান্ডেলে জায়গা হচ্ছে না, একটু সামনের দিকে গিয়ে আসেন। শেষের সময় আর বসে কি করব, সামনের দিকে গিয়ে বসেন, অন্য অন্য মা বোনদেরকে বসার সুযোগ দেন। কষ্ট হচ্ছে আপনাদের? একটু জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই দেশেতে ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, একই সাথে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা বলেন? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। বলেন ঠিক কিনা? বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, একই সাথে দাও না স্লোগান।